নমস্কার। তো কদিন ধরেই দেখছি সোশ্যাল মিডিয়াতে কি ফেসবুক খুললেই, টিভি খুললেই একটা দুঃখজনক মর্মান্তিজনক ঘটনা, আর.জি.কর যেই অভয়ের সাথে এরকম ভয়াবহ ঘটনা ঘটেছে। আমি সোশ্যাল মিডিয়াতে ইনফ্লুয়েন্সার বলবো না, আমি জাস্ট সোশ্যাল মিডিয়া স্টার্ট করেছি। তো আমি আমার বলাটা দরকার, আরও আরও যারা বড় বড় ইনফ্লুয়েন্সার আছে তাদের মানে তাদের কাছে পৌঁছানোটা দরকার, তারা এই ভিডিওটা দেখে যা আরও ভিডিও সুন্দর সুন্দর বানাতে পারে। আমি তো সুন্দর অত ভিডিও বানাতে পারি না, যতটা পারি চেষ্টা করি। তারা যাতে এই ঘটনাটাকে না রটিয়ে দিতে পারে গোটা মানে গোটা মানে সমাজে, যাতে এরকম এরকম মর্মাহিত ঘটনা আর কারোর সাথে না ঘটতে পারে, যাতে এই রেপিস্টরা, তারাও নিশ্চয়ই মোবাইল দেখে, অবশ্যই মোবাইল দেখবে, দেখে, সাধারণ মানুষের হাতে এখন মোবাইল না, ঘটনা খুললেই যাতে তাদের চোখে এটা পড়ে যে তারা করার আগে যেন দশবার চিন্তা করে, এসব কিছু করার আগে যেন দশবার চিন্তা করে। আচ্ছা বলুন তো, আমরা কি সেফ? আমরা কি রাস্তায় বেরোতে পারি? কেন রাত্রিবেলা? দিনের বেলাও তো এরকম হয়, কত ঘটনা হয়, আমরা সেটা জানতে পারি না। কেন আমাদের ঘরে সবসময় থাকতে হবে চুপ করে? আমি নয় গৃহবধূ, আমার মতো সবাই গৃহবধূ আছে, কিন্তু কর্মরত মেয়েরাও তো আছে যারা রাত্রে দিনের বেলা কাজ থেকে ফেরে, অফিস থেকে ফেরে, কাজ সেরে ঘরে ফেরে একটু শান্তির জন্য, একটু তারা রেস্ট নেবে, তাদের শরীরকে একটু রেস্ট দেবে সেই কারণে। কিন্তু তারা কি হতে দেয়? হতে দেয় না। তো যাই হোক, এই ঘটনা প্রতিবাদ তো জানিয়েছে, এই প্রতিবাদে যেন সফলতা পায় ভগবানের কাছে এটাই প্রে করছি। এই যে আমাদের দেশে মুখ্যমন্ত্রী লক্ষ্মী ভাণ্ডার চালু করেছে, পাঁচশো টাকা লক্ষ্মী ভাণ্ডার থেকে হাজার টাকা হয়ে গেছে। তারা তিনি একটু প্লিজ মেয়েদের সুরক্ষাটা নিয়ে ভাবলে একটু বেশি ভালো হতো, তাই না? এই সাইকেল নিয়ে কী হবে? পড়াশোনা করবে, মেডিকেলে যাবে, ইঞ্জিনিয়ারিং করবে, করে কি হবে? সেই তো তাকে মার্ডার হতেই হবে। এখন তো আমরাও ভয় পাচ্ছি যে বাচ্চাদের পড়াশোনা শিখিয়ে বড় বড় স্কুল কলেজে কীভাবে ছেড়ে আমরা নিশ্চিন্তিতে বসে থাকতে পারি, টেনশান হবে না। কোন মা বলতে পারে সেটা, যে তার মায়ের টেনশান হবে না তার বাচ্চা দূরে থাকলে, রাত্রে ঘর থেকে তা দেরি করে ফিরলে তার মায়ের টেনশান হবে না? হবেই, টেনশান হবেই। কেন হবে না টেনশান?
আপনারা প্লিজ এই ঘটনাটা যেটা ঘটেছে এটার প্রতিবাদ তো জানাবেন অবশ্য করেই। যেভাবে মানে এই মানে শাস্তিটা যারা করেছে তাদের সবাইকে টেনে বার করে এমন চরম থেকে চরমতম শাস্তি দিতে হবে না, যাতে এই reapist যারা মানে চিন্তাভাবনা করে এসব কাজ করার, মানে একশো বার চিন্তাভাবনা করে। তো আমার কাছে শুধু এইটুখানি বলার আর কি, যেভাবে একটা গান ভাইরাল হলে আপনারা প্রত্যেকে যেভাবে ভাইরাল করেন, এই ঘটনাটাকে সেইভাবে ভাইরাল করে দিন না একবার, দেখুন না কি হয়। যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের হাতে নিশ্চয়ই একবার না একবার হলেও আসবে ভিডিওটা, যে এরকম মানে করেছে কি, মানে সে নিশ্চয়ই একটু গিলটি ফিল করবে না কি, কি জানি, জানি না। এই শিক্ষিত সমাজে কারা এসব বাস করে, মানে কি পৈশাচিকভাবে মানে সেই মেয়েটাকে, উফ, মানে ভাবলে আমার মাথার যন্ত্রণা হচ্ছে জাস্ট, মানে আপনি চিন্তা করতে পারবেন না। তো ভগবানের কাছে প্রে করবো সে যেখানেই থাকুক সুস্থ থাকুক, ভালো থাকুক, তার আত্মার শান্তি কামনা করব। প্লিজ এই ভিডিওটার মাধ্যমে আরও ইনফ্লুয়েন্সাররা এই বক্তব্য রাখুন, যাতে এরকম আর কখনো না ঘটে, কোনো মেয়ের সাথে না ঘটে, কোনো মহিলার সাথে না ঘটে, কোনো বাচ্চার সাথে না ঘটে। আমরা মেয়েরা ছেলেরা কখনোই সেফ নয়। আমরা মেয়েরা কেন, ছেলেরাও এখন সেফ নয়। কত জায়গায় এরকম হয়েছে। এই আগের বছরেই একটা ঘটনা এই সময়তেই ঘটেছিল, নিশ্চয়ই আপনারা জানেন। প্লিজ আমাদের দেশের মুখ্যমন্ত্রীকে বলছি, শিক্ষা ব্যবস্থা যেরকমভাবে উন্নত হচ্ছে সেরকমভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আপনার নজর দেওয়া উচিত, আপনার নজর দেওয়া কর্তব্য। প্লিজ দেখুন, একটা মায়ের কোল খালি হয়ে যাওয়া মানে মানে আপনি নিজে সেই জায়গায় যদি দাঁড়িয়ে থেকে ফিল করতে পারেন না, বুঝতে পারবেন যে তার মায়ের কি অবস্থা হচ্ছে এই সময়। তো আমার কিছু বলার।